তোমার দরবারে বড় মায়া লাগে, মোহাব্বত লাগে রে আল্লাহ। সে হাতের দিকে তাকাইয়া ওই জনম দুঃখী বাবারে কবরে আর কান্দাই হল না। আল্লাহ, কারো কারো নাই মা, যেই মারে মা কইয়া ডাক দিলে অন্তরটা ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলি মকবুলি হজ্জর সবা বললামায় জমা হইয়া যায়। সাহাবাই কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, কেউ যদি একশো বার তাকায়, আমার নবী বলে একশো বার তাকাইলে একশোটি মকবুলে হজ্জর সব আমল নামায় জমা হবে। যেই মা আমাদেরকে পেটে ধারণ করলো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, প্রসবের যন্ত্রণা পৃথিবীর কোন মহিলারা কোন পুরুষেরা বোঝায় না যারা মা হয় নাই। যেই মহিলারা মা হয়েছে, সন্তান প্রসব করছে, তারাই শুধু বোঝে এই যন্ত্রণা যে কি যন্ত্রণা। আল্লাহ, এত কষ্ট যন্ত্রণার ভিতরে আমরা দুনিয়া সার পরে অনেক মায়েরা ওই টাইমে দুনিয়ার বাড়ি ছাইরা কবরের যাত্রী হইয়া যায়, কোন কোন মায়েরা বেহুশ হইয়া যায়, কোন কোন মায়েরা জ্ঞান হারাইয়া ফালায়। ওই টাইমে আমার আল্লাহর একজন ফেরেশতা নিয়োজিত থাকে। ওই ফেরেশতায় ডাক দিয়া কয়, শিশু রে, তুই নীরব থাকিস না, মা মা বইলা ডাক দে। তখন আমরা ছোট্টবেলায় এই মাত্র দুনিয়ায় এসে আমরা মা মা ওয়া ওয়া বলে মা মা বলে ডাক দিলাম। যখন আমাদের ওয়া ওয়া আওয়াজটা মার কানে ফুসে, মা আর বেহুশে থাকতে পারে নাই। ওই টাইমে মা হুশ হইয়া ছেলে নামে জিজ্ঞেস করে নাই, আমাদেরকে বুকের মাঝে নিয়ারে দশ মাস দশ দিনের কষ্ট ভুলা গেছিল গো আল্লাহ। যেই মা ডাইন পাশে শীতকালে মা আমরারে শোয়াইল, পেশাব পায়খানা করে দিলে মা আমার বাম পাশে নিয়ে শোয়ায়, আবার বাম পাশে যদি পেশাব পায়খানা করে দেই, মা পিজা জায়গায় থাকে, আমরারে বুকের মধ্যে রাখছে রে আল্লাহ। যেই মা বহু দূরে যদি সন্তানের বিপদ হইয়া যায়, দুনিয়ার কেউ জানার আগে মার অন্তরে খবর হইয়া যায়। আল্লাহ, এমন মারে আজকে মাটি দিয়া কারা জানি দুইটা হাত তোমার দরবারে বাড়াইছে। আল্লাহ, তুমি তাদের দিকে একটু তাকাইয়া দেখো না, মা বাবার কথা স্মরণ করে হাত বাড়াইলো আল্লাহ। যাদের এমন আব্বা আম্মা অন্ধকার কবরে, এই মাহফিলের দোহাই দিয়া কই, তোমার হাবিবের উসিলা দিয়া কই, ওই আব্বা আম্মা রে কবরে আর কান্দাইও না। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের বংশ বুনিয়াদ এবং যত মুসলমানরা বাবা আদম হতে আদমের মোনাজাত পর্যন্ত, বিশেষ করে এই মুয়াকান্দি এলাকার মাটির নিচে, এই পৃথিবীর মাটির নিচে যত মানুষ কান্দে, সকল মুসলমানদেরকে তুমি দয়া কইরা মাফ কইরা দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে রয়েছে আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান কইরা দাও। আল্লাহ আমার মা অসুস্থ, তোমার হাবিবের দোহাই দিয়া কই, আমার মারে তুমি পরিপূর্ণ শেফা দান কইরা দাও। আল্লাহ এই মজলিসে যারা হাত বাড়াইছে একজন তুমি খালি ফিরাইয়া দিও না। মাহফিল কমিটি, শ্রোতা, বক্তা, অতিথি, সভাপতি, সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি থেকে শুরু করে আমরা যারা এখানে হাত বাড়াইলাম এবং কি মাননীয় এমপি মহোদয়, কায়কোবাদ মন্ত্রী মহোদয় এই মুহূর্তে মক্কা মদিনার দেশে আছে, বাংলাদেশের মাটিতে।